रुको जरा।
হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি টিকটকের আনাচে কানাচে ঘুরতে থাকা ভাইরাল ফানি টিকটক ভিডিও, যেগুলো দেখলে আপনারা হাসতে হাসতে আপনাদের পেট ব্যথা হয়ে যাবে। অবশ্যই ভিডিও যারা ক্লিক করেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন টিকটক ভিডিওগুলো দেখি।
এই সময় কম, শুরু করো।
আমার বন্ধু যখন জীবনের প্রথম ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে মেশিন মেরামত করে, তখন মেশিনের সাউন্ড ঠিক এইরকম হয়। আমার বন্ধু যখন এই ঠান্ডা শীতের মধ্যে পানি গরম করে গোসল করতে যায়, তখন আমার বন্ধুর অবস্থা। আমার বন্ধুরা মিলে যখন পিকনিক করতে যায়, তখন খাসির অবস্থা।
ما شاء الله ريحة البرياني اليوم شيء ثاني يا جماعة.
والله بسم الله.
حرك اذنه.
হ্যাঁ, থালা সাজিয়ে রেখেছো, কেউ খাবার দিচ্ছে না, কষ্ট হচ্ছে না।
আমার বন্ধু যখন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে প্রথম বিল্ডিং এর কাজ করতে যায়, তখন বিল্ডিং এর অবস্থা। আমার বন্ধু যখন ডক্টরের কাছে ইনজেকশন নিতে যায়, তখন আমার বন্ধুর অবস্থা। আমার আরো আরেক কালুয়া বন্ধু যখন ডক্টরের কাছে ইনজেকশন নিতে যায়, তখন আমার কালুয়া বন্ধুর অবস্থা। আমার বন্ধু যখন ইঞ্জিনিয়ারিং শেষ করে উড়োজাহাজ নয় উড়ো বাস বানায়, তখন বাসের অবস্থা। ভাই রে ভাই, যে ঠান্ডা পড়ছে তাতে এইভাবে গোসল করা ছাড়া আর কোনো উপায় দেখছি না।
ভাই রে ভাই, এইরকম একটা পুচকি যদি কারোর বাসায় থাকে তাহলে তার কাম সারা।
হ্যালো গাইস, এই আমি, এই আমার আব্বা একসাথে ফলোয়ার্স হয়েছে, কিন্তু আমারে আব্বা কেক খাওয়ায় না, মুসলমান ঘরে কুল পায় না, কেক খায় কোন, এটা কি ঠিক আছে? আব্বা মুসলমান ঘরে কুল পায় না, আবার কেক খাওয়ায় না। আব্বা, সেলিব্রেশনটা ঠিক আছে না?
হ্যাঁ? হ্যাঁ, সেলিব্রেশন ঠিক আছে।
সো গাইস, আজকের ভিডিও পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন।
ওকে।